নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে আবারও একবার স্বাগত জানাই। আজকে যেটা দেখতে পাচ্ছ ভিডিওতে, সেটা একটা কলেজ নিয়ে কথা বলবো এবং কলেজের অ্যাডমিশন প্রসেস নিয়ে কিন্তু কথা বলবো। এখনও কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরায়নি, তা সত্ত্বেও কিন্তু কোলাঘাটের যে ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে সেখানে একটা ছোট্ট নোটিশ দিয়েছে অ্যাডমিশান রিলেটেড। তো এর আগেও আমার kolaghat engineering college নিয়ে দু তিনটে ভিডিও রয়েছে, যারা দেখতে চাও তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো আজকের ভিডিওতে যে নোটিশটা দেখতে পাচ্ছ, College of Engineering and Management admission open দু হাজার পঁচিশ অ্যান্ড ছাব্বিশ। তো দেখে নেই এখানে কি দেওয়া রয়েছে। নোটিশে কিন্তু তোমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, যদি তোমাদের কল করে কিছু জানার থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কল করেও জানতে পারবে। এখানে কিন্তু তোমাদের নাম্বারটা দেওয়া রয়েছে এবং পাশে ইমেল আইডি রয়েছে। নিচে রয়েছে অ্যাবাউট সিইএমকে, অর্থাৎ এই কলেজ সম্পর্কে কিছু তথ্য। কলেজটা এস্টাবলিশ হয়েছিল উনিশশো আটানব্বই সালে। অ্যাসিস্ট্যান্স কী করেছিল? West Bengal Power Development Corporation Limited, অর্থাৎ ডব্লিউবিপিডিসিএল। তো এটা একটা বড় কোম্পানি যেটা আমাদের মেছাড়াতেই কোলাঘাটেই রয়েছে। তো সেই কোম্পানি কিন্তু এটা অ্যাসিস্ট করেছে। কলেজ কিন্তু স্প্রেড রয়েছে বত্রিশ একর জমির ওপর, যেটা রয়েছে কিন্তু কোলাঘাট থার্মাল পাওয়ার প্ল্যান্ট টাউনশিপে। এবং C E M K is one of the few college in India receive prestigious World Bank funded T E Q I P two project under government aided category. ঠিক আছে, তারপরে রয়েছে এখানে কি কি কোর্স অফার করে থাকে, অর্থাৎ এই কলেজে তোমরা যদি টুয়েলভের পর ভর্তি হও তাহলে তোমরা কোন কোন কোর্সে ভর্তি হতে পারবে। b.tech course, যেটা কিন্তু চার বছরের হয়ে থাকে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং রয়েছে, computer science and engineering, artificial intelligence and machine লার্নিংয়ের উপর কিন্তু রয়েছে। এছাড়া electronics and communication engineering, electrical engineering, information technology I T এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো এই ছটা কোর্স কিন্তু রয়েছে যার উপর b.tech করানো হয়। এই কোর্সে ভর্তি হতে গেলে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা রয়েছে, টেন প্লাস টু পাস থাকতে হবে, সঙ্গে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস জেনারেলদের জন্য, এবং যারা ওবিসি এসসি ক্যাটাগরি রয়েছে তাদের চল্লিশ পার্সেন্ট রয়েছে এখানে। আর বলেছে three subject taken together which is physics and mathematics হতে হবে এবং আর একটা যে চুজ করতে হবে সেটা chemistry, biology, computer science, computer application, technical vocational সাবজেক্টের উপর নিলে কিন্তু হবে, ঠিক আছে। নিচে কিছু ছবি দেওয়া রয়েছে কলেজের, দেখো academic building, computer lab, laboratory, এগুলোর কিন্তু ছবি দেওয়া রয়েছে এখানে। এছাড়া Infosys on campus drive, C M K sports sports event অর্থাৎ খেলার মাঠ, এছাড়া ইন্টারন্যাশনাল প্লেসমেন্ট কনক্লেভ, এই কিছু ছবি কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে এখানে। নিচে যাই কি রয়েছে, আবার বলেছি তোমরা কেন এই কলেজে ভর্তি হবে। তো কিছু পয়েন্ট এখানে রয়েছে, দেখো বত্রিশ একর গ্রিন ক্যাম্পাস রয়েছে, স্টেট অফ আর্ট ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, highly qualified and experience teacher রয়েছে, যার ব্যাকগ্রাউন্ড কিন্তু আইআইটি এনআইটি থেকে পাস আউট। এছাড়া কি রয়েছে, কোলাবোরেশন রয়েছে আইআইটি থেকে। এছাড়া এমএনসি যেমন ইনফোসিস, টিসিএস, টেক মাহিন্দ্রা, এগুলো কিন্তু তোমাদের ক্যাম্পাসিংয়ে আসে। এছাড়া ল্যাবরেটরি রয়েছে প্র্যাকটিক্যাল করার জন্য, লাইব্রেরি রয়েছে, বুক ব্যাংক রয়েছে, হোস্টেল রয়েছে, বয়েজ অ্যান্ড গার্লস দুজনেই, যেগুলো কলেজে যেসব থাকার দরকার সেগুলো কিন্তু রয়েছে। এছাড়া industrial tours, internship program program এগুলো রয়েছে, এক্সেলেন্ট প্লেসমেন্ট, এগুলো সবই কিন্তু এখানে তোমাদের রয়েছে, যেগুলো কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। শেষে আর একটা বড় বড় করে লেখা রয়েছে, দেখো no capitation fee, no extra money for admission, অর্থাৎ অ্যাডমিশনের সময় যে টাকাটা নেওয়া হবে বলেছে সেই টাকা ছাড়া আর কোনো টাকা কিন্তু নেওয়া হবে না। নিচে কলেজের গেটের ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা একদম ঢোকার মুখ। এছাড়া এখানে তোমরা এই কলেজে ভর্তি হলে তোমরা কি কি স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এক, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এটা একটা এখন পপুলার কিন্তু স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ঠিক আছে। এছাড়া রয়েছে তোমরা মাইনরিটি স্কলারশিপ, মেরিটোরিয়াস স্কলারশিপ, এছাড়া স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, এগুলো তোমাদের রয়েছে। শেষে রয়েছে প্লেসমেন্ট। প্লেসমেন্টের একটা গ্রাফ দিয়েছে যে কত সালে কত প্লেসমেন্ট কিন্তু এখানে হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ, দেখো দু হাজার কুড়ি সালে কতটা হয়েছে, দু হাজার একুশ সালে আর একটু বাড়ছে, দু হাজার বাইশে আর একটু প্লেসমেন্ট বেশি হয়েছে, দু হাজার তেইশে একটু কমেছে, দু হাজার চব্বিশে আবার একটু বেড়েছে, এরকম কিন্তু একটা গ্রাফ দিয়েছে। তো একশো প্লাস কোম্পানি কিন্তু ভিজিট করে এখানে বলে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর কি কি কোম্পানি আসে তারও কিন্তু কিছু ছবি এখানে দিয়েছে, দেখো আমাজন, টিসিএস, এছাড়া তোমাদের ইনফোসিস রয়েছে, অ্যাসেঞ্চুর রয়েছে, উইপ্রো, Cognizant, Reshmi, Jindal, I B M, H C L, Tech Mahindra, Ramco, Tata Power. তো এরকম করে অনেক কোম্পানি কিন্তু এখানে আসে এবং বলবো এই কলেজটা কিন্তু যথেষ্ট একটা ভালো কলেজ।
সেখান থেকেই এই নোটিশটা দিয়েছে, কিন্তু কবে অ্যাডমিশন হবে এখনও দেয়নি। অ্যাডমিশান যখন প্রসেস শুরু হবে আমি আবার একটা ভিডিও নিয়ে আসব। যেহেতু এখনও কিন্তু কোনো টুয়েলভের রেজাল্ট বেরায়নি, সেই জন্য কিন্তু এখনও নোটিশ দেয়নি ভর্তির জন্য। এটা শুধু জাস্ট জানানোর জন্য একটা অ্যাডমিশান নোটিশ দিয়েছে যে এখানে কী কী করানো হয়ে থাকে।